ভারত, পাকিস্তান, বাংলাদেশ জুড়ে যে জমিয়তের যে ইমারত, জমিয়তে উলামা হিন্দের যে ইমারত, সেই ইমারতের নিচের তলায় একটা আমি ছোট্ট ইট, ছোট্ট ইট। আমি জমিয়তের পদ চাই না, জমিয়তের সেবক হতে চাই। আমরা মাওলানা খালিদুর রহমান সাহেব আমার আছে, খালিদ ভাই কি পরিশ্রম করেছেন এবার যে নির্বাচনে, সাহিদ ভাই, রহমতুল্লাহ ভাই, আপনারা এই দুর্যোগ দিনে আজকে বিভিন্ন সংগঠন চলছে ভারতবর্ষের জমিনে, আপনারা প্রত্যেকে জানেন, কিন্তু এই সময়ে, এই ক্রান্তিকালের সময় জমিয়ত উলামা হিন্দের ঝান্ডা ধরে রেখেছেন আপনারা প্রত্যেকে, আপনারা প্রত্যেকে সৈনিক। এই সৈনিক হিসাবে দোয়া করি, বদরের মাঠে আপনাদের সুযোগ হয়নি, কিন্তু বানেশ্বরের জান্নাত ভিলায় আপনারা এসেছেন এই জমিয়তের ঝান্ডা নিয়ে, আমরা যেন কালকে আমাদের মাঠে উঠতে পারি ইনশাআল্লাহ। তাহলে জমিয়তের পতাকা তুচ্ছ নয়, জমিয়ত উলামা হিন্দের সাদা কালো পতাকা 630 খ্রিস্টাব্দে 10,000 সাহাবীদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতে মক্কা করেছিলেন, মক্কা বিজয়। সেই মক্কা বিজয়ের ঝান্ডা আমাদের বুকে রেখেছি, আপনারা রেখেছেন। আজকে জমিয়তকে ভালোবাসেন বলে তো এই ময়দানে এসেছেন, এই জান্নাত ভিলায় এসেছেন। এটা আমাদের কাছে পরম সৌভাগ্য, মহান স্রষ্টার কাছে পরম কৃতজ্ঞতা যে জমিয়ত উলামা হিন্দ করি। কারণ আপনারা একটু প্রশ্ন যদি থাকে, কেন আমরা জমিয়ত করব? আজকে এই সময় বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংগঠন আসছে, কিন্তু আমরা জমিয়তটা করবো কেন? ভারতীয় উপমহাদেশে যিনি স্বপ্ন দেখিয়েছিলেন জমিয়ত উলামা হিন্দের, একটু যা শুনে রাখুন, তবে আপনার জমিয়ত করতে ভালোবাসাটা আসবে। একজন সাধারণ কর্মী হিসাবে, একজন ছোট্ট নগণ্য জমিয়ত কর্মী হিসাবে আপনি অনুপ্রাণিত হবেন, ইন্সপিরেশন হবেন। শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ ভারতীয় উপমহাদেশে যিনি একজন অবিস্মরণীয় ব্যক্তিত্ব, ঐতিহাসিক ব্যক্তিত্ব, যিনি জমিয়তের ঝান্ডা 1803 খ্রিস্টাব্দ থেকে শুরু করেছিলেন। যেমন রিসেন্টলি আপনারা দেখেছেন ইরান এবং ইসরায়েল যে যুদ্ধ হয়েছিল, যে হাসান, যে ইরানের যে প্রেসিডেন্টের পরে যিনি ধর্মীয় লিডার, তিনি হলেন আয়াতুল্লাহ খোমেনি। নিশ্চয়ই নাম শুনেছেন আপনারা। যে আয়াতুল্লাহ খোমেনি, যদিও আমাদের আকীদার দিক থেকে একটু সমস্যা আছে, কিন্তু তবুও বলছি যে আয়াতুল্লাহ খোমেনি গোটা মুসলিম দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে, কাফের বেঈমান ইহুদিদের বাহিনীর বিরুদ্ধে যে সংগ্রাম চালিয়েছে, যে ব্যক্তিত্ব ছিল, সেই ব্যক্তিত্ব কিন্তু শাহ ওয়ালিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ, যার আদর্শে আজকে আমরা আদর্শিত। জমিয়ত সাধারণ নয়, এটা আল্লাহর ওলিয়া আউলিয়াদের সংগঠন। আপনারা নিঃসন্দেহে এই সংগঠন করুন আমৃত্যু পর্যন্ত। আমি আমার অভিজ্ঞতা বলে দেখেছি বিভিন্ন সংগঠন আছে, কিন্তু জমিয়ত উলামা হিন্দের এই এত বড় ইসলামিক প্ল্যাটফর্ম ভারতীয় উপমহাদেশে নেই, ভারতেও নেই, পাকিস্তানেও নেই, বাংলাদেশেও নেই, এমনকি পৃথিবীতেও নেই। একটা আন্তর্জাতিক সংগঠন, সমাজসেবী স্বাধীনতা সংগ্রামী সংগঠন। একটা কথা বলে আপনাদের একটু সময় চেয়ে দিচ্ছি, ক্লাস 10-এ মাধ্যমিকের ইতিহাসে একটা লাস্ট অধ্যায়, শেষের অধ্যায় একটা কথা আছে, একটা এখানে নমশূদ্র সম্প্রদায় আছে, তিনি গুরুচাঁদ ঠাকুর, নাম শুনেছেন কি জানি না, নাম শুনেছেন আপনারা। তার একটা বিখ্যাত উক্তি আছে, যার দল নেই তার বল নেই, যার কোনো দল নেই তার কোনো বল নেই। আমাদের দল আছে, আমাদের জমিয়ত উলামা হিন্দ আছে। আমরা স্বাধীনতার আগে থাকতে, স্বাধীনতার সময়, স্বাধীনতা পরবর্তী পোস্ট ইন্ডিপেন্ডেন্স সব সময় আমরা ভারতবর্ষের খেদমত করছি। ভারতবর্ষের যে কোনো অফিসার আমাদের জমিয়ত কর্মীকে দেখে স্যালুট করতে বাধ্য, কারণ ভারতবর্ষের স্বাধীনতা আমরা এনেছি। অনেক স্বাধীনতা সংগ্রামী নেতাদের নাম আছে, অনেক ফ্রিডম স্ট্রাগলদের নাম আছে, অনেক জাতীয় আন্দোলনের নাম আছে, কিন্তু জমিয়ত উলামা হিন্দ একটা আমানত আমাদের কাছে, আপনাদের কাছে, সবার কাছে একটা আমানত। বিভিন্ন সমস্যা থাকবে, আসুন আমরা ইউনাইটেড হই। জমিয়ত উলামা হিন্দের প্ল্যাটফর্মকে আমরা আরো শক্তিশালী করে আজকে নির্বাচন সভা থেকে আমরা পুরো উদ্যমে আমরা আল্লাহর জন্য, আল্লাহর রাসূলের জন্য, জমিয়তের জন্য মানুষকে সেবা করব, দেশকে সেবা করব, সাম্প্রদায়িক সম্প্রীতিকে বজায় রাখবো আর অখণ্ড ভারতবর্ষকে কায়েম রাখবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাইকে অনুরোধ রাখলো, আজকে আমরা নির্বাচনী সবাই অংশগ্রহণ করবে। আলহামদুলিল্লাহ।